আতিয়া জামে মসজিদ এটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক মসজিদ।
Welcome to my channel Travel Biker.
Ali Shahanshah Adam Kashmiri ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের টাঙ্গাইল অঞ্চলের শাসনকর্তা। তিনি অত্র এলাকায় আগমনের পর ইসলামের প্রচার ও প্রসার ঘটান। পরবর্তী শাসক সাইদ খান পন্নী, যিনি করটিয়া জমিদারদের আদি পুরুষ, শাহানশাহ আদম কাশ্মীরির নির্দেশনায় এই মসজিদটি প্রতিষ্ঠার কাজ শুরু করেন। দুই হাজার দশ সালের পূর্বে দশ টাকার নোটের একপাশে এই মসজিদটির ছবি ছিল। ঢাকা থেকে টাঙ্গাইলগামী যে কোনো বাসে টাঙ্গাইল নেমে সিএনজি বা অটোরিকশা নিয়ে যেতে পারবেন এখানে। টাঙ্গাইল থেকে আতিয়া জামে মসজিদের দূরত্ব মাত্র আট কিলোমিটার। টাঙ্গাইলের প্রত্নতত্ত্ব নিদর্শনের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে আতিয়া জামে মসজিদ। মসজিদটি কিবলাকোটা ও বারান্দা সহ পরিমাণ সতেরো দশমিক সত্তর মিটার এবং প্রস্থে বারো মিটার, উচ্চতা চৌচল্লিশ ফুট। মসজিদের দেয়াল টু পয়েন্ট টু মিটার পুরুত্ব, বারান্দা তিন দশমিক বিরাশি এবং লম্বায় সাত দশমিক পাঁচ মিটার। মসজিদের চারপাশে চারটি বিশাল অষ্টকোণ আকৃতির মিনার রয়েছে। মসজিদের উপরে রয়েছে বিশাল আকৃতির একটি গম্বুজ এবং বারান্দায় রয়েছে এক সারিতে তিনটি গম্বুজ। মসজিদের দেয়ালে রয়েছে পোড়ামাটির টেরাকোটা নকশা করা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতি শুক্র এবং শনিবার অনেক পর্যটক এই মসজিদটি দেখতে আসেন এবং তারা এখানে নামাজ পড়েন। নামাজ পড়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করেন এবং নিজের আত্মশুদ্ধির চেষ্টা করেন।
Atiya Jame Masjid এটি স্থাপিত ষোলোশো নয় খ্রিস্টাব্দে। এটা দেলদুয়ার উপজেলা টাঙ্গাইলে অবস্থিত। দেওয়ালে সুন্দর কারুকার্য খচিত। দেয়ালগুলো চারশো বছর আগে কি সুন্দর কারুকার্য খচিত টাইলস দিয়ে বাঁধানো। তো কতটা রুচিশীল ছিল মানুষ এবং কতটা মসজিদের প্রতি কতটা দুর্বলতা ছিল যে এই ধরনের কারুকার্য দিয়া পুরো মসজিদটাকে আপনার ডেকোরেশন করতে পারে।
দেওয়ালের ব্যাপ্তি কত দূর? প্রায় চার ফিট, এক দুই তিন চার। এগুলো সংস্কার করা হয়েছে যার জন্য প্লেন, কিন্তু আগে পুরোটাই হচ্ছে যে আপনার কারুকার্য খচিত খচিত ছিল।
পারতেছি, এটা আল্লাহ পাকের মেহেরবানি। তবে আফসোসের বিষয় হলো, এই আটিয়া জামে মসজিদ প্রায় ষোলোশো নয় সালে স্থাপিত, ষোলোশো নয় সালে স্থাপিত।
একটু ওদিকে ঘুরে।
এটা দশ টাকার নোটের মধ্যে ছিল। আমি মসজিদের ইমাম হিসাবে দশ টাকার নোটের মধ্যে আবার এই মসজিদটা স্থাপিত করা হোক, স্থাপিত করা হোক।
আমাদের মসজিদটা আগে অনেক সুন্দর ছিল, কিন্তু প্রাকৃতিক কারণ সব কিছুরই ক্ষয় আছে। কিন্তু বর্তমানে খালি চুন রংটা দিয়েছে, তাও নিম্নমানের। এটা অভিযোগ করার পরে আবার এক কিছুটা কাজ করছে, কিন্তু আমরা সন্তোষ নাই কাজে।
আসসালামু আলাইকুম, আমি এসেছি ঢাকা থেকে। তো আমি সহ আমার আরো দুই তিন বন্ধু মিলে আমরা এখানে এসেছি এই আতিয়া মসজিদটা দেখার জন্য। আমরা ছোটবেলায় দশ টাকার যে টাকা ছিল, টাকার নোটে আমরা এই মসজিদটা দেখেছি। আমি আজকে এখানে এসে জোহরের নামাজ পড়লাম। বর্তমান সময় দেখি যে চারশো পাঁচশো বছরের পুরাতন বিল্ডিংগুলো নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই বিল্ডিংগুলো যদি মেরামত এবং সংস্কার না করা হয়, অবশ্যই এটা আগামী পঞ্চাশ থেকে একশো বছরের মধ্যে বিলুপ্ত হয়ে যাবে, এটা আর ইতিহাসের পাতায় থাকবে না। তো অবশ্যই আমরা চাই যে এটাকে সংস্কার করা হোক, এটা আরো যুগ যুগ হাজার বছর এই স্থাপনাগুলো টিকে থাকুক। ঠিক আছে।
আপনারাও ঘুরে দেখে আসতে পারেন এই মসজিদটি। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।